Hello friend, lovely's creation চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একবার welcome জানিয়ে আমার নতুন আরেকটি ব্লগ শুরু করছি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব পুরীর সাইট সিন। তো দেখো, প্রথমেই চলে এলাম ধৌলি গিরি পাহাড়ের উপরে যে শান্তিস্তূপটা অবস্থিত, তো সেখানেই আর কি চলে এসেছি। তো চলো এটা তোমাদের সাথে আগে শেয়ার করি। তো এটা হচ্ছে গৌতম বুদ্ধের একটি মন্দির। তো এটা হচ্ছে রাজা অশোক আর কি এই মন্দিরটা স্থাপিত করেছিল। তো চলো মন্দিরের চারিপাশটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। আর এই মন্দিরটা এতটাই উঁচু যে নিচে দেখতেই পাচ্ছ পুরো শহরটা কতটা ছোট লাগছে। আর এই যে মন্দিরের পাশেই যে আর কি নদীটা দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে সেই দয়া নদী। তো যেই নদীতে আর কি কলিঙ্গ যুদ্ধের সময় রক্তের জন্যে আর কি নদীর রং লাল হয়ে গেছিলো, তো এটা সেই দয়া নদী। আর দেখতেই পাচ্ছ যে পুরো শহরটা কতটা ছোট লাগছে, এতটাই উঁচুতে মন্দিরটা। আর এই যে দেখো, এখানে গৌতম বুদ্ধের আর একটা আর কি স্ট্যাচু আছে। তো সেখানে আর কি গৌতম বুদ্ধ যখন শয়নে ছিলেন তো সেটাই আর কি ছিল। তো পুরো মন্দিরের চারিপাশটাতে আর কি গৌতম বুদ্ধের জীবনের কাহিনী তুলে ধরা হয়েছে ছোট ছোট আর কি স্ট্যাচু করে। তো আর এই মন্দিরের চারিদিকে চারটে আর কি সিংহ দোয়ার আছে। তো সিংহদুয়ার থেকে উঠেই গৌতম বুদ্ধের আর কি বড় করে একটা করে আর কি স্ট্যাচু করা আছে। তো এটাও একটা সিংহদুয়ার। তো মোট এখানে চারটি সিংহদুয়ার আছে। তো মন্দিরটা আগে ঘুরে দেখাই, তো তারপরে পুরো মন্দিরটার আর কি ছবিটা তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে। তো এই যে দেখতেই পাচ্ছ, এই যে সাইডে আর কি গৌতম বুদ্ধের ছোট ছোট করে স্ট্যাচু করে আর কি তার জীবনের কাহিনী তুলে ধরা হয়েছে এখানে। তো চলো এবার তোমাদেরকে শান্তি স্তূপের পুরো ভিডিওটা দেখাই। তো এটাই ছিল শান্তি স্তূপের পুরো ভিডিওটা।
তো গাইজ, এখন আসলাম বৌদ্ধ মন্দির থেকে, আর এখন যাচ্ছি হচ্ছে লিঙ্গরাজ মন্দির। তো চলো তোমাদেরকেও একটু লিঙ্গরাজ মন্দিরটা দেখাই। তো সবটা দেখাতে পারবো না, যেহেতু ওখানে ফোন অ্যালাউ নেই। তো আমি একটু টেম্পলটা তোমাদেরকে দূর থেকে দেখাবো।
তো ওই যে দূর থেকে দেখা যাচ্ছে লিঙ্গরাজ মন্দিরের টেম্পলটা, আর বেশ কিছুটা পথ হেঁটেই তারপরে লিঙ্গরাজ মন্দিরে আর কি প্রবেশ করতে হবে। আর তোমাদেরকে তো বললাম যে ওখানে ফোন অ্যালাউ নেই। তো চলো সামনে থেকে একটু মন্দিরটা তোমাদেরকে দেখাই। আর এখানে দেখো মন্দিরে ঢোকার আগেই এইরকম সুন্দর একটা পুল টাইপের আছে।
তো লিঙ্গরাজ মন্দিরের ভিতরটা তোমাদেরকে কি বলবো, এত সুন্দর। আর মানে 33 কোটি দেবতাই মানে ওখানে আছে। তো ছোট ছোট মানে টেম্পল করে তো ভিতরে সব দেবতাদের আর কি রাখা আছে। তো প্রত্যেকটা দেবতা ওখানে আছে, অনেক অনেক। তো অতটা ঘোরা সম্ভব হয়নি, তো তাও অনেকগুলো দেখেছি, তো যেগুলো দেখিনি, মাম ছোট তো আবার একটু পুজো দিলাম, তো ওর জন্য দুটো একটা দেখাও হয়নি, অনেকটা বড়। তো আমার তো খুব ভালো লাগলো ঘুরে। তো এই মন্দিরটা কিন্তু ভুবনেশ্বরে ছিল। আর এখন যাব কোথায়? উদয়গিরি খন্ডগিরি। তো এবার যাব হচ্ছে উদয়গিরি আর খন্ডগিরি। তো এগুলো গেলে আর কি আমাদের শেষ হয়ে যাবে আজকের মতন।
তো এই যে দেখো আমরা বাস থেকে নেমে গেছি। তো এখন আর কি উদয়গিরি আর খন্ডগিরি পাহাড়ের দিকে আমরা এগোচ্ছি। তো জানোই তো পাহাড়ের রাস্তা উঁচু হয়, তো এই উঁচুতে হাঁটতে এতটাই কষ্ট হচ্ছিল। তো বেশ অনেকটাই দূরে গিয়ে তাই পাহাড়টা, তো আমাদের বাসটা অনেকটা আগে থেকে আর কি নামিয়ে দিয়েছিল। তো শুধু আমাদের না, সবার আর কি বাসটা ওখানেই রাখছিল। আর বেশ কিছুটা রাস্তা হেঁটে তো তারপরে পাহাড় দেখা গেল। তো এই যে দেখো দেখতে পাচ্ছ দূর থেকে অল্প অল্প দেখা যাচ্ছে। তো আমরা প্রায় চলে এসেছি পাহাড়ের কাছে। তো এই যে দেখো এই যে এই একটা পাহাড়, আর ডান সাইডে আরও একটা আছে। তো এটা প্রথমে হচ্ছে উদয়গিরিতে যাব আমরা। তো চলো, আর এই যে দেখো কত হনুমান, প্রচুর প্রচুর হনুমান ছিল এখানটায়। তো এই যে উদয়গিরি পাহাড়ে আগে উঠবো। তো তোমাদের দাদাভাই দেখো মামকে কি সুন্দর কাঁধে করে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমার যেতে ভীষণ কষ্ট হয়েছিল, প্রচুর উঁচুতে ছিল পাহাড়টা। তো আমার বেশ অনেকটা সময়ই লেগে গেছিলো যেতে। তো এই যে দেখো, আর পিঠে ব্যাগ ছিল তো ভারী ছিল, ওর জন্য আর কি পিছন থেকে মনে হচ্ছে টেনে ধরছে, যেতে খুব কষ্ট হচ্ছিল। তো চলো গিয়ে একেবারে উপরে তোমাদের সাথে তারপরে দেখাচ্ছি পাহাড়টা ঘুরিয়ে। তো এই যে দেখো পাহাড়টা, তো অনেকেই দেখো পাহাড়ের উপরে উঠে গেছে, তো আমরা আর উঠিনি, যেহেতু মাম ছোট ও ছিল, ওকে নিয়ে ওঠা সম্ভব না, ওর জন্য আমরা আর উঠিনি। তো আমরা এখন যে পাহাড়ে দাঁড়িয়ে আছি, তো এটা হচ্ছে উদয়গিরি। আর ওই যে দূরে দেখো দেখা যাচ্ছে উপরে একটা টেম্পেল, তো তার চূড়াটা দেখা যাচ্ছে এই মন্দিরে। তো ওটা হচ্ছে খন্ডগিরি পাহাড়। তো উদয়গিরি থেকে তো তারপরে যাব আর কি খন্ডগিরিতে। তো ওখানে যখন যাব তো তখন ওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এই যে উদয়গিরির এখান থেকে এখন যাচ্ছি খন্ডগিরি পাহাড়ের দিকে। তো নামার সময় কিন্তু ভীষণ মজা লাগছিল। তো নিচের দিকে নামছিলাম, ভীষণ তাড়াতাড়ি নেমে যাচ্ছিলাম। তো এই যে দেখো সাইডে এইরকম নিচের দিকে কিছুটা এসে, তো এবার দেখো যাচ্ছে হচ্ছে খন্ডগিরি পাহাড়ের দিকে। তো খন্ডগিরিটা একটু বেশি উঁচু উদয়গিরি পাহাড়টার থেকে। তো চলো পুরোটা দেখতে থাকো।
তো এই যে দেখো খন্ডগিরি পাহাড়ের টপে একদম উঠে গেছি। তো এটাতে উঠতে একটু কম কষ্টই হয়েছে, তো ওর জন্যে টপে উঠতে পেরেছি। আর এই যে দেখো এই যে জঙ্গল মতন দেখা যাচ্ছে, তো এই আগে এই জঙ্গলগুলো মানে গাছগুলো এখানে ছিল না, তো সেই জন্যই আর কি এখান থেকে ভুবনেশ্বরের যে এয়ারপোর্ট তো সেটা দেখা যেত। তো এখন এই জঙ্গলটা হওয়ার কারণে আর দেখা যায় না। আর এই যে দেখো এখান থেকে এইখানে আর কি এই যে টেম্পেলটা দেখা যাচ্ছে, যে দূর থেকে দেখাচ্ছিলাম, তো সেই টেম্পেলটা এই যে এখনও কাজ চলছে, কমপ্লিট হয়নি। তো ওই টেম্পেলটা আরও বেশি ভালো করে করছে, তো সেই জন্যই আর কি আর যেতে দেয়নি। তো এইখানে কিছুক্ষণ আমরা বসেও ছিলাম, যেহেতু অনেকটা আর কি উপরে উঠে এসেছিলাম, তো ভীষণ কষ্ট হয়ে গেছিলো। তো অনেকটা একটু রেস্ট নেওয়ার পরে তো এখন নেমে আসলাম। তো এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো এই ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।